আমাদের মঞ্চে উপস্থিত রয়েছেন, বিশেষ করে আমরা দেখতে পেয়েছি কচুয়া থানার অফিসার ইনচার্জ, এছাড়া রয়েছেন আমাদের সহকারী কমিশনার ভূমি বিজয় সরি সহকারী কমিশনার ভূমির কর্মকর্তা, এছাড়াও অন্যান্য দপ্তরের যে সকল কর্মকর্তা রয়েছেন এবং সমবায়ের যিনি দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা রয়েছেন, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর আজকে আমাদের সামনে যারা উপস্থিত হয়েছেন, বিশেষ করে সমবায়ী যারা আপনারা আমাদের কচুয়া উপজেলার বিভিন্ন সমবায় ভিত্তিক যে সংগঠনগুলো আছে, এই সংগঠনগুলোকে বিভিন্নভাবে আপনারা নেতৃত্ব দিচ্ছেন। আপনারা জানেন যে সমবায় হচ্ছে সকলের সম্মিলিত উদ্যোগে এই সমবায় ভিত্তিক যে সংগঠনগুলো আমরা পরিচালনা করি। আমি নিজেও সমবায় সংগঠনের সদস্য। আপনারা জানেন যে দেশে সমবায় সমবায় যে সংগঠনগুলো যত বেশি সক্রিয় হবে, সে দেশে অর্থনৈতিক ব্যবস্থা তত বেশি মজবুত হবে। আমাদের বাংলাদেশ যেহেতু উন্নয়ন উন্নত দেশের সাথে আমাদের আসলে প্রতিযোগিতা দিয়ে আমাদের টিকে থাকতে হচ্ছে, এমন অবস্থায় আপনাদের সমবায় ভিত্তিক যে সংগঠনগুলো আছে এগুলোকে আরও কিভাবে উন্নয়ন করা যায় এ ব্যাপারে আপনাদের অবশ্যই আপনাদের সহযোগিতা আমরা চাইব। কারণ আপনারা যদি সমবায় ভিত্তিক যে সংগঠনগুলো যদি আরও বেশি উন্নত হয়, তাহলে কচুয়া উপজেলার অর্থনৈতিক ব্যবস্থা আরও বেশি উন্নত হবে, ফলে দারিদ্রতা কমে আসবে, বিভিন্ন ধরনের যে বেকারত্ব লাঘব হবে। এই সমবায়ের মধ্য দিয়ে আমাদের যে সম্পদ অর্থাৎ সঞ্চয় তৈরি হয়, যারা দরিদ্র, হতদরিদ্র বা নিম্ন আয়ের যে মানুষ রয়েছে তাদের অর্থনৈতিক ব্যবস্থায় একটি বড় ভূমিকা রাখে। আমরা সাধারণত যে সমবায়ের যে কার্যক্রম এটি দিন দিন ত্বরান্বিত হচ্ছে এবং এর অগ্রগতি আমরা লক্ষ্য করছি, কিন্তু আপনাদের সকলের সহায়তা এবং ভালোবাসার মধ্যেই এই সমবায় ভিত্তিক সংগঠনগুলোকে সক্রিয় রয়েছে। যদি আমাদের একষট্টিটি সমবায় সংগঠনই সক্রিয় থাকতো তাহলে হয়তো আমাদের জন্য আরো বেশি ভালো হতো। এবং সর্বোপরি হচ্ছে নতুন যে উদ্যোক্তা রয়েছেন, যারা সমবায় ভিত্তিক সংগঠন তৈরি করতে চান, তাদেরকেও আপনারা উৎসাহ দিবেন এবং বিভিন্নভাবে তাদেরকে এই সমবায় ভিত্তিক সংগঠনগুলোর সাথে সম্পৃক্ত হওয়ার জন্য তাদেরকে আপনারা অনুপ্রেরণা যোগাবেন। এটি আমার অবশ্যই আমার জায়গা থেকে আশা থাকবে। সাম্য সমতা এই স্লোগানটির মধ্যেই আমাদের যে সমবায়ের যে মূল বিষয় এখানেই অন্তর্নিহিতভাবে রয়েছে। আপনারা যদি এটিকে একটু বিচার বিশ্লেষণ করেন তাহলে সমবায়ের গুরুত্ব বুঝতে পারবেন। যেহেতু আজকে আপনারা অনেক কষ্ট করে অনেক ধৈর্য সহকারে এখানে বসে রয়েছেন, আমি আমার কথা আসলে আর বাড়ানো চাই না। সর্বোপরি আপনাদের সমবায় ভিত্তিক যে এনজিওগুলো, এনজিও বলবো না, সংগঠন, এই সংগঠনগুলো আরো উন্নয়ন হোক এবং নতুন নতুন সমবায়ী সংগঠন তৈরি হোক, এই আশা আমরা রাখবো। এই আশা ব্যক্ত করে আপনাদের সকলের সুন্দর ভবিষ্যৎ এবং সুস্বাস্থ্য জীবন কামনা করছি এবং এই সমবায় এগিয়ে যাক এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি।